Hello my dear friends, welcome to sagaRekha lifestyle vlog. বন্ধুরা, প্রতিদিন আমি সকাল সকাল রান্না বান্না করি, কিন্তু আজকে আমি চলে আসলাম রাতের বেলা। আপনারা আজকে রাতের বেলা একটা রেসিপি করব, আপনাদের সাথে শেয়ার করব তাই। আর বন্ধুরা, আমাদের বাইরে আজকে রাতের বেলাতেও অনেক বৃষ্টি হচ্ছে। সারাদিনে কিন্তু অতটাও বৃষ্টি ছিল না, আকাশটা মেঘলা মেঘলা ছিল, কিন্তু এই যে অন্ধকার, অন্ধকারে কিন্তু বৃষ্টি হচ্ছে শিমশিম করে। আর এই বৃষ্টি নাকি সমুদ্রের নিম্নচাপের কারণে হচ্ছে, কি ঘূর্ণিঝড় মন্থার কারণে। তো বন্ধুরা, তো এই বৃষ্টির দিনে কিন্তু একটা জিনিস আমার বর খুব মিস করে, সেটা হচ্ছে খিচুড়ি। তো খিচুড়ি রান্না করব বন্ধুরা। আর খিচুড়ি রান্না করার জন্য দেখুন কি কি নিয়ে আমি হাজির। এইদিকে এই যে লাউ, আলু, পটল, আর এইদিকে আমি এই যে কি পুঁই শাক পাতা, পুঁই শাক, এগুলো দিয়ে, আর ডাল থাকবে অবশ্যই। ডাল আমি কয়েক রকমের ডাল দিয়ে রান্না করব। হ্যাঁ, এই ডালগুলো দিয়ে রান্না করব। তো বন্ধুরা, আজকে সেই খাওয়া দাওয়া হবে রাতের বেলা। তো রাতের বেলা কিভাবে খিচুড়ি রান্না করছি, কিভাবে মজা করছি, মজা করে খাচ্ছি সবাই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকুন ব্লগটা। বন্ধুরা, এই যে প্রথমে লাউটা কেটে নিচ্ছি। হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, লাউগুলো এখন এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। এখন বন্ধুরা, এই যে আমার বর যে কাটার যন্ত্রটা কিনে দিছে, এটাতে লাউটা রাখবো। রাখার পরে এভাবে রাখি না, এভাবে রাখি, দেখি কি হয়। বন্ধুরা, আমি আসলে কখনো এটাতে কাটে কাটে দেখতেছি আর কি কেমন হয়, এখন পর্যন্ত সেভাবে এক্সপার্ট হইনি। এটা একটু বেশি বড় হয়ে গেছে, আর একটু কাটে নিই। জি বন্ধুরা, এই আমার বর চুপি চুপি আমাকে দেখতে আসছে। এই যে দেখুন বন্ধুরা,
কি বলে, কি কি দিবা খিচুড়িতে?
চুপি চুপি দেখতে আসছে। এই যে লাউ দেবো, সেই জন্য লাউ প্রসেস করতেছি।
তো দিবাই।
এইটা একদম খাটাম করে দিতে হয় বন্ধুরা,
ঠিক আছে। তো এটা কেন মানে হাতে না লাগবে না বলি, তুমি এটা দিবা, তারপর ওটা ধার আছে, রিস্ক নেওয়া যাবে না তো।
না লাগে না বন্ধুরা। এটা না একটু শব্দ করার মতন দিতে হয়, আস্তে করে দিলে হয় না।
বস, বাসাত তো মুই নাই।
ওই বিক্রম আগে কাজের কথা।
এই যে বন্ধুরা একদম পুরোপুরি কাটা কমপ্লিট হয়ে গেল। এই যে একদম এক কি বলা যাবে এটা। এখন কাটবো আলু। এই যে বন্ধুরা আলুগুলো প্রথমে ছুলে নিব। এই বৃষ্টির দিনে খিচুড়ি সেই জমে যায় বন্ধুরা। আর একটা কথা বলি যে দুপুরবেলা খাওয়ার পরে আমার বর হাত ধুতে গেছে, আর আমি তখন থালা বাসন মাজে আমার বরকে বলছি, শুনো আজকে রাতের বেলা না খিচুড়ি রান্না করব। আমার বর সেই নাচা শুরু করে বলতেছে, একটা সুন্দর একটা গান বলছে ও, আমার অতটা মনে নাই। তো বন্ধুরা আমার বর বলতেছে যে আমার বর নাকি আমাকে বলতেই চাইছে যে আজকে রাতের বেলা খিচুড়ি খাবো, আর আমি বলে দিছি। এটা বলতেছে যে আমি আমার বরের মনের কথা নাকি জানি, সেটা আমার বর আজকে আমাকে বলল। তারপরে আরেকটা ঘটনা হচ্ছে আমার ছোট ভাই খাইতে আসছে, তখন আমার ছোট ভাইকে আমি বলতেছি যে আজকে রাতের বেলা কিন্তু খিচুড়ি রান্না করব। তো বন্ধুরা কি বলবো, ওই আমাকে বলতেছে, আমি তো বলতে চাইছি যে আজকে খিচুড়ি খাইতে চাচ্ছি, ইচ্ছা করতেছে, কিন্তু আমি ভয়ে বলতেছি না যে আমি বললে আবার কিছু বকা টকা দিই নাকি। কারণ ওকে একটু মানে ও মেজাজ টেজাজ দেখাই তো, ওই একটু ভয়ে ভয়ে থাকে বন্ধুরা। ওর ভয়ে টয়ে থাকারই একটু দরকার হয়, বড় বোনকে একটু ভয় করে থাকলেও একটু ভালো হয়, অতটাও প্রশ্রয় দেওয়া যায় না। তো আমি বলছি যে এখন তো খিচুড়ি খাওয়ার মৌসুম, তো খিচুড়িটা খাই। তো বন্ধুরা আলুগুলো ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা আলুগুলো ধুয়ে নিয়ে আসি, আর এখানে দিয়ে দিব। এই যন্ত্রটা কিন্তু সেই বন্ধুরা। এই যে আলুগুলো কাটা হয়ে গেল বন্ধুরা। এই যে পটলগুলো দিব। বন্ধুরা পটলগুলোকে এই যে এইভাবে প্রথমে কেটে এখানে নিছি, নিয়ে এখানে দিচ্ছি। হ্যাঁ, এগুলো সুন্দরভাবে কাটাকুটি হয়ে যাচ্ছে। তো একটু শব্দ করে দিতে হচ্ছে, তাহলে একদম পুরা চলে যাচ্ছে। বন্ধুরা সব পটল দিব না, কিছু পটল রাখি দিব ভাজি খাওয়ার জন্য। এই যে এই পটলে হয়ে যাবে আমার। এই দেখুন বন্ধুরা, আর এই পটলগুলো ভাজি করব। বন্ধুরা খিচুড়ির জন্য ডাল নিয়ে নিচ্ছি। আর ডালে এই যে দেখুন মুসুর ডাল নিছি, আর এখানে হচ্ছে এগুলো অ্যাঙ্কর ডাল, আর একটু বুটের ডাল দিব।
এই যে এগুলো ডাল দিয়ে এখন রান্না হবে খিচুড়ি। বন্ধুরা, খিচুড়ি রান্না করার জন্য সব কিছু কাটা বাছা ধোয়া একদম রেডি। এই যে এখানে তরকারি, এই যে এখানে চাল, এখানে ডাল, তারপরে এই যে আর বেগুন ভাজি হবে না তা কখনো হয়? বেগুন ভাজি, পটল ভাজি খিচুড়ির সাথে। এই যে আমার বর চলে এসেছে, আমার বরকে একটু দেখুন। আমার বর
দর্শক, আজকে বৃষ্টি হচ্ছে, যদিও শীত মৌসুম পড়ে গেছে, বাট বৈরী আবহাওয়ার কারণে এবং ঘূর্ণিঝড়ের পূর্বাভাসের কারণে বৃষ্টি হচ্ছে। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমার বউ ভেজিটেবলস খিচুড়ি রান্না করতেছে। তো খুবই জমজমাট একটা খাওয়া দাওয়া আজকে হবে। আজকে আমরা টাটকা সবজি দিয়ে খিচুড়ি খাবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন যে আমরা কেমন এনজয়েবল খিচুড়ি খানা পিনা করি।
আর আমাদের কিন্তু খিচুড়ি অনেক প্রিয়।
জম্পেশ জম্পেশ।
বন্ধুরা, খিচুড়ি হবে আর পাঁপড় ভাজি হবে না তা কখনো হয়? তো বন্ধুরা, এই যে পাঁপড় ভাজি করতেছি। পাঁপড় ভাজি বন্ধুরা, প্রথমেই পাঁপড়টা ভাজি করে নিচ্ছি, কারণ পাঁপড় ভাজিতে তেল বেশি দিয়ে করতে হয়, তো তেল একটু বেশি করে দিয়ে প্রথমে পাঁপড়টা ভাজি করব, তারপরে পটল বেগুন সব ভাজা ভাজি করে নিব, আর সবার শেষে খিচুড়ি রান্না করব।
ওকে
বন্ধুরা, এই যে পাঁপড় ভাজি করা একদম কমপ্লিট। এই যে এখন ভাজি করব আমি বেগুন। প্রথমে বেগুনগুলো ভাজি করি না পটল? না, আগে পটলটাই ভাজি করি। পটলটা ওদিকে ভাজি হচ্ছে, আর এদিকে পাঁপড়গুলো এই যে এভাবে বয়ামে করে রেখে দিব, আর খাওয়ার সময় বয়াম থেকে বের করে করে খাওয়া হবে। পটলগুলোকে একটু উল্টিয়ে দেই, একদম খিচুড়ি বসাই দিব এই তেলের মধ্যেই। বন্ধুরা, আমি এদিকে রান্নাবাটি করি, আর রান্নাবাটি করতে করতে মাঝে মাঝে এরকম আমার বরের কাছে চলে আসি। এই যে আমার বর তো কাজ বাজে ব্যস্ত। আমার বর কাছে চলে আসি। মনে হয় যে রান্নাবাটি করার সময় যদি আমার বর যদি কম্পিউটারটা নিয়ে আমার রান্নাবাটি যদি ওখানে কাছে থাকতো তাহলে একটু ভালো হতো।
হুম হুম, রান্নাঘরটাই খেয়ে নিয়ে এসো।
কি বলো? হ্যাঁ না, রান্নাঘরটা এখানে নিয়ে আসবো।
হুম
একটা কাজ করব, এমন একটা বাড়ি বানাইও যেখানে মনে করো তুমি কম্পিউটারে কাজ করতে পারবে আর একদিকে আমি রান্নাবাটি করতে পারবো।
হুম, করা যাবে, কেন যাবে না, অবশ্যই যাবে।
ভালো হবে না? এরকম একটা বাড়ি বানাইও। হ্যাঁ, একটা রান্নাবাটি করা আর তোমার কম্পিউটারে কাজ করা, আমরা দুজনে যেন একসাথে থাকতে পারি। ঠিক আছে না?
হুম, অবশ্যই করা
বন্ধুরা এই আশা যেন পূর্ণ হয় নাকি?
ঈশ্বর তোমার মনস্কামনা পূরণ করুক।
তো বন্ধুরা যাই দেখি আমার ভাজাভুজি কতদূর হলো। এদিকে আমি ভাজাভুজি করতেছি, আর এদিকে আমার বর আসে হাজির।
দেখুন আবার খিদা লেগে গেছে, খিচুড়ি হতে একটু লেট হবে, এটুকু ভাত আছে। তা আমি অপেক্ষায় আছি যে কখন আমার বউয়ের পটল ভাজি বেগুন ভাজি হবে, এটা দিয়ে খাবো। হ্যাঁ হ্যাঁ, তো এই ভাত নিয়ে চলে আসলাম।
নাও বন্ধুরা, আমার পটল ভাজি হয়ে গেছে। আমার বর আবার এই অপেক্ষায় আছে, আমি তো জানি না। তো বন্ধুরা পটল ভাজিগুলো তুলে নেই, তাহলে বেগুন ভাজি করি। পটল ভাজি হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন রান্নাঘরে আসে খাচ্ছে, আর এদিকে বেগুন এই যে আমাকে খাওয়াই দিবে।
খাবো না বন্ধুরা, আমার বউকেও দিব।
থামো। সেই মজা।
ভাজি দাও আরো
ভাজি নেবে?
ভাজি।
দিচ্ছি। বন্ধুরা এই যে বেগুন ভাজি হয়ে গেছে, একটা বেগুন ভাজি দেই আমার বরকে, এইটা দেই না। আচ্ছা দেখা যাক কি পরিস্থিতি। এই যে এইটা বেগুন ভাজি দিচ্ছি, তুমি এটা বেগুন ভাজি দিয়ে একটু খাই দাও।
স্বাস্থ্যবান বেগুন ভাজি।
বেগুন ভাজি হয়ে গেল। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে দিচ্ছি এই যে শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি যে কালো জিরা। ফোড়ন দেওয়া হয়ে গেল। এখন এই যে তরকারিটা আছে, এই তরকারিটা এখন ঢেলে দেব। যে বন্ধুরা আমাকে এখন বেগুন দিয়ে খাওয়াই দিচ্ছে।
আবার মুখখান ওদিকে নিয়ে যাচ্ছে কেন আবার? অদ্ভুত ব্যাপার। হ্যাঁ আন্দাজি ক্যামেরা, তুমি কি বলে ক্যামেরার দিকে কেন দেখতেছো? খুদাই আবার মোটা হও, ধরো। এই নাও, নাও।
আর খাবো না, হয়েছে?
বন্ধুরা খিচুড়িতে যে লবণ আর হলুদটা দিব সেটা এখনই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। তো বন্ধুরা সব কিছু দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। বন্ধুরা এই যে তরকারিটা দিচ্ছি, এই যে চালটা এখানে ধুয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিলাম। চাল ডাল তরকারি সব একসাথে। বন্ধুরা এখন দিয়ে দিব আদা, এই যে আদা। বন্ধুরা একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে গরম জল বসাই দিছি খিচুড়িতে দেওয়ার জন্য। বন্ধুরা এই যে সুন্দরভাবে কষিয়ে নিলাম, এখন জল দিয়ে দিব, গরম জলটা। এই যে বন্ধুরা জল গরম হয়ে গেছে, ফুটতে শুরু করছে। এই যে এখন দিয়ে দিচ্ছি। আর আমার বর যেহেতু একটু একদম, হ্যাঁ বন্ধুরা এই যে আমার খিচুড়িটা এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। তো বন্ধুরা এগুলো সব দিয়ে দিলাম, দেওয়ার পরে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখুন আমার খিচুড়িটা একদম হয়ে গেছে। এই যে খিচুড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে খিচুড়িটা এখন তুলে নিব। এই যে আমার বর এই যে এই খিচুড়ির যে উপরে যে জলটা, এটা কিন্তু খেতে খুব পছন্দ করে। কারণ বরের জন্য একটু থালার মধ্যে তুলে রাখি, পরে এগুলো শুকিয়ে যায়। এই যে বন্ধুরা খিচুড়িটা একদম, এই যে বন্ধুরা খিচুড়ি খেতে, এরকম খিচুড়ি খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে বলবেন বন্ধুরা। আর ভালো লাগলে একটু লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এই যে বন্ধুরা খিচুড়ি হবে আর আচার হবে না।
ও এই ঘিটা ঘিটা বড়
এই যে বন্ধুরা আচার নিয়ে এসেছি, আমের আচার।
এই যে ঘি দিয়ে
চামচ ওঠে বাবারে, কি ওটাও
বন্ধুরা আজকে কিন্তু একদম স্বয়ং সম্পূর্ণ।
জিনিস বুঝলি।
এই যে দেখুন আমের আচার, খিচুড়ি, তারপরে হচ্ছে বেগুন ভাজি, পাঁপড়, পটল ভাজি, তারপরে সাথে আছে আমার বর, সাথে আছে আমার ভাই, সাথে আছি আমি। কেমন মজা। আর বাইরে হচ্ছে ঝমঝমানো বৃষ্টি।
মজা হয়েছে তো,
বৃষ্টিটা এখন বেশি করে আসছে জানো।
হ্যাঁ
তো কেমন লাগছে? খাও, খাই আমাকে বলো রান্নাটা।
দর্শক বসে পড়ছি, গরম গরম খিচুড়ি,
সুপার সুপার।
বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি।
কি? হ্যাঁ বস।
আর বসা বাদ দিয়ে কি করে রে ভাই, অদ্ভুত ব্যাপার। মানে আরো কি কাজ আছে নাকি?
খাটিং ফাটিং করবো নাকি? কালকে খাওয়া দাওয়া পরে গেলে কি হতো?
মানে মানে ওই দিক কি কাজ? কথা হোক শোনো আগে আমি।
এর কিন্তু সবসময় মাথা গরম থাকে, এই যে মাথার ব্যাঙ দিয়ে
পেঁচা করে আসবি একটু,
সকালবেলার ভিডিওটা আসে তো।
ভিডিওটা আছে। বন্ধুরা এই যে পরিস্থিতি, হ্যাঁ একটু একটু কি করো না,
শুরু কর, তুই শুরু কর।
থামো।
বন্ধুরা খিচুড়ি দিয়ে খাচ্ছি, দেখুন আমার ফেভারিট খিচুড়ি। এই যে পাতলা ঝোল ঝোল সেই লাগে, সাথে আমি ঘি দিয়েছি মিশ্রণ করে। আর এই যে বেগুন ভাজি,
কি রে তোরা ঘি নিছিস সবাই?
আর একটা বেগুন ভাজি দে তো, ইয়া ওই ইয়াটা দে, এই যে তলাটা।
টেস্টি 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 বেগুন ভাজি, পটল ভাজি, পাঁপড় খাচ্ছি। মানে
বন্ধুরা এই যে দেখুন ঘিটা আমি কিভাবে নিচ্ছি, এ দেখো না,
সেই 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 টেস্ট হয়েছে,
এই যে ঘি দিয়ে দিলাম।
সেই টেস্ট হয়েছে। ঘুমে ক্ষীর
ক্ষীর ভাই এটা একটু ওইদিকে সরা রাখতো ভাই সাইডে।
সেই মজা।
অনেক অনেক ধন্যবাদ এরকম একটা খাবার পরিবেশন করার জন্য।
বন্ধুরা ওরে বাবা, বন্ধুরা এতদিন পর আমার ভাই সন্তুষ্ট হলো। বন্ধুরা এখন আমি খেয়ে দেখব। সেই হয়েছে বন্ধুরা, সেই। আমার মাঝখানে করা লাগবে তাহলে।
আরে নেও রে ভাই,
খাবার মজা নাও।
বন্ধুরা সবাই মিলে একসাথে খাওয়ার মজাই একটা আলাদা। আর এরকম তিনজনেরই, আমাদের তিনজনেরই খিচুড়ি হচ্ছে প্রিয়।
হবে কি
আর এখানে আছে আচার, আমের আচারটা দিয়ে খাচ্ছি বন্ধুরা। এই যে
ছোট একটা ইয়ে দে।
আমার বর আমের আচার খায় না, আমার ভাই আর আমি দুইজনে খাবো
আমের আচার কলি না আমার আচার কলি?
আমের আচার। তো বন্ধুরা এই যে আমের আচারটা নিলাম, নিয়ে খাই আমের আচারটা দিয়ে।
ও সেই টেস্টি, সেই টেস্ট করতেছে বন্ধুরা। ওয়াও,
ঝাল কি আবার সেদিন মন কেন হয়েছে নাকি রে? মুই তো কেন সেইটাও তো পরে
না না, মাপটা ঠিকই আছে।
পরে আবার ঝালে ঝালে অবস্থা খারাপ হয়ে যাবে নাকি?
কেন তুমি কি বুঝতে পারতেছো না কেমন হয়েছে ঝালটা? ওয়াও বন্ধুরা, আজকে একদম শান্তি শান্তি, একদম সব কিছু মিলায় এত সুন্দর হইছে,
এই মজা
সেই টেস্টি, সেই মজা।
একদম খুবই। দেখেন নিতে আসি, ঝাল কিন্তু হয়েছে ভালোই। এই যে ঝালটা হয়েছে ঝাল ঝাল, ভালোই লাগতেছে।
পরে যে কাঁচামরিচ একটু দিলাম।
এই যে মরিচটাও।
হ্যাঁ, সেই টেস্টি রাতের বেলা খিচুড়ি বন্ধুরা। আর এরকম ঝমঝম করে বৃষ্টি পড়তেছে, খিচুড়ি খায় সেই একটা ঘুম হবে।
যাই হোক, আমরা মজা করে খিচুড়ি খাচ্ছি, আপনারাও মজা করে খিচুড়ি খাবেন। যদিও বর্ষা মৌসুম শেষ, শীতের মৌসুম আসতেছে, আর হয়তো খিচুড়ি খাওয়ার সুযোগ পাবেন না আপনারা বর্ষা মৌসুমে, এই জন্য আজকালকের মধ্যে খেয়ে নেবেন। আমরা খাচ্ছি, দেখুন।
এই মৌসুমে তো খিচুড়ি খাওয়া ভালো। এখন মনে করো যে অনেক নতুন নতুন শাকসবজি।
এই যে বন্ধুরা বেগুন ভাজিটা দেখুন, এই বেগুন ভাজি দিয়ে এইভাবে খিচুড়িটা নিয়ে
বাঁধাকপি, ফুলকপি, তবে ক্ষীর।
সেই। আর আমাদের যেই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি সব প্রোডাক্ট কিন্তু সেই টেস্টি। লাউ, পটল অনেক টেস্টি, সেজন্য খিচুড়িটাও অনেক টেস্টি হয়েছে, বুঝছো?
তো ঠিক আছে, তাহলে আজকে আমাদের
তো বন্ধুরা আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই। আপনারাও সবাই পরিবারের সবাই মিলে এভাবে সুন্দরভাবে খিচুড়ি রান্না করে একসাথে খাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই, দেখা হচ্ছে পরের ব্লগে।
টাটা, খতম, ফিনিশ।
টাটা।